আজকে আসলে কয়েকটি কথা বলতে হয় আপনাদের কাছে, যেটা আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মন মানসিকতা কোন চিন্তা ভাবনা থেকে আপনি এই ভিডিও বানালেন আমার আমাকে একটু জানাবেন। ক্লাব যেটা আসলে কোনোভাবে বোধগম্য নয়। হুম WhatsApp guys, it's me M R Nil. আমি আসলে আজকে দুটা বিষয় নিয়ে কথা বলবো, এক হচ্ছে মেল, এক ফিমেল, অর্থাৎ নারী পুরুষ, পুরুষ প্লাস নারী। এরা ভাইরাল হওয়ার জন্য এত নিকৃষ্টতম কাজ করে। নিকৃষ্টতম এই জন্য বললাম, যে জিনিসটা হচ্ছে আপনাদের নামাজ। তো নামাজ সম্পর্কে যারা আমরা মুসলমান আছি, যার যার ধর্ম তার তার, হুম এই জায়গা থেকে তো কিভাবে ভাই নামাজ আপনি নিয়ে এরকম ভিডিও আপনি কিভাবে বানাতে পারেন? আপনি কোন মন মানসিকতা, কোন চিন্তা ভাবনা থেকে আপনি এই ভিডিও বানালেন আমার আমাকে একটু জানাবেন। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমি মনে করি আপনি আমার জানাবেন। এর আগে এই ভিডিওগুলো আসছে, আমি কখনো এই এগুলো নিয়ে আমি ভিডিও বানাই না। আমি চেষ্টা করি আমি নিজের ক্রেডিটে কিছু বানানোর জন্য, হ্যাঁ, অ্যান্ড অলওয়েজ চেষ্টা করি, হ্যাঁ, সব কিছুই ইয়ে করার জন্য। কিন্তু মাঝে মাঝে কিছু জিনিস দেখলে আচ্ছা নিজের কাছে এত পরিমাণ খারাপ লাগে, এত পরিমাণ নিজেকে ইয়ে লাগে যে আসলে এদেরকে নিয়ে কিছু না বললেই নয়। আপনি কিভাবে পারলেন আমাকে আপনারা জানান যে আপনি এরকম ভিডিও আপনি কিভাবে পারলেন? আপনারা মসজিদে যান, জিলাপি চুরি করে খান, হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা এটা করেন, তারপর হচ্ছে নামাজ একজনের মাথার পিছনে দিয়ে আরেকজন ইয়া করেন, তারপর হচ্ছে এই যে সূরা নিয়ে আপনারা ফাইজলামি করেন, আপনারা এটা নিয়ে ফাইজলামি করেন, আপনারা ওটা নিয়ে ফাইজলামি করেন, আপনারা অন্য বিষয় নিয়ে ফাইজলামি করেন, নেভার মাইন্ড, আপনারা সব কিছু নিয়ে করেন, আপনার ফানি ভিডিও করেন, মাশাআল্লাহ। কিন্তু আপনারা ভাইরাল হওয়ার জন্য এত নিকৃষ্টতম আপনাদের কাজ করতে হবে যেটা কোনোভাবেই বোধগম্য নয়। আপনারা আমার একটা জিনিস বোঝান, কোন পরিপ্রেক্ষিতে আপনারা এরকম কাজ করতে পারেন? আপনাদের কি কমন সেন্সটুকু নাই? আমার বলেন, আপনাদের কোন অ্যাঙ্গেল থেকে আপনাদের কমন সেন্সটুকু নাই যে আমি এই ভিডিও কোয়ালিটিগুলো আমি বানালাম? এটা দেখলে কি বোঝা যায়, কি বোঝাইতে চাচ্ছেন নিজেকে? পাবলিক আপনাকে ভালো চোখে দেখতেছে? কোনোভাবেই পাবলিক আপনাকে ভালো চোখে দেখতেছে না। I request, always request, হ্যাঁ, এরকম কাজ থেকে বিরত থাকবেন। সবসময় আমি আপনাদেরকে বলি যে আপনারা এরকম কাজ থেকে বিরত থাকবেন। সবসময় আপনাদের জন্য আল্লাহ হেদায়েত দিক আপনাদের। হুম আপনারা যে পাপটা করছেন, হুম কীভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবেন সেই চিন্তা ভাবনা করেন, বুঝছেন? এখন হয়তোবা হয়তোবা এখন হয়তোবা এখন হয়তোবা আপনারা ভাবতেছেন অন্য কিছু, যে এটা কীভাবে বললাম, আজান হচ্ছে, হুম, এই আজানকে সাক্ষী রেখে বলতে চাই, আমার মনে হয় না আল্লাহ আপনাদের ক্ষমা করবে, তাও ক্ষমা করার মালিক হচ্ছে আল্লাহ। হুম, কারণ আপনারা এত একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে ফাইজলামি করেন যেটা কোনোভাবে বোধগম্য নয়। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিক, আমি চাই আল্লাহ আপনাদের ক্ষমা করুক, আপনারা মাপ চান। সবাইকে রিকোয়েস্ট করব, সব কিছু নিয়ে ফাইজলামি করেন ভাই, যেটা আপনার জন্য হেদায়েত প্রাপ্ত, যেটা আপনাকে আখিরাতের একটা জিনিস ইয়ে করবে, সেটা থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যদি এখানে কোনো ভুল ভ্রান্তি কথাবার্তা হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যাদেরকে নিয়ে এই কথাগুলো বলছি তাদেরকে, তারা আমাকে গালাগালি করলেও আমার কোনো এই বিষয়ে যায় আসে না। সবসময় আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।